আমি এই চটের বস্তার পরে এই পাতা ডিজাইনটা তুলে দেখাচ্ছি। আপনারা দেখুন এই পাতা ডিজাইনটা কেমনভাবে তুলেছি, আমি আপনাদের এখন দেখে দিচ্ছি। আশা করি সবাই ভালো আছো। এবার এটাকে দেখুন আমি কীভাবে এই পাতাটাকে তুলছি। প্রথম থেকে আমি বলে দিচ্ছি, প্রথম এত বড় ঘর তো দেখা যায় না। প্রথম আমি এখানে ছটা নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তারপরে এখানে আমি একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিয়েছি। পাঁচটার পরে এ পাশে এক দুই তিন চার পাঁচ ছটা নিয়েছি, এ পাশে আমি ছটা নিয়েছি। এখানে আমি তিনটে নিয়েছি, একটা দুটো তিনটে, এ পাশে সেই তিনটে। তিনটের পরে এই ফাঁকা ঘরগুলো আছে, একটা ঘরের পরে পরে এখান থেকে আমি আবার একটা দুটো তিনটে চারটে ঘর নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি চারটে দিচ্ছি, এক দুই তিন চার। এই চারটে ঘরে আবার পাঁচটা করে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে নিয়েছি। নিয়ে এই চারটে ঘর তুলেছি। এবার এখান থেকে আমি ঘর তুলে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখান থেকে নিলাম, এই নিয়ে এই কোণা থেকে নিলাম, নিয়ে এই কোণার চিহ্ন এখান থেকে নিলাম, ঠিক আমি এখান থেকে নিলাম, এখান থেকে নিয়ে আবার এখানে চলে গেলাম, যে আমি এবার এখান থেকে নিলাম, নিয়ে এই চলে যেয়ে আবার ঠিক এখান থেকে নিলাম। এটা করার চিহ্ন হয়। এইখান থেকে দুটো ঘর এদিকে যাবে, আর এই দুটো ঘরের মাঝখান থেকে এটা উঠবে। এই এখানে নিচে একটা দুটো তিনটে চারটে, এখানে এক দুই তিন চারটে। চারটের পরে ঠিক এই কোণা থেকে তুলবো, এই যে তুললাম। তুলে আমি এই ঘরটা থেকে এই যেরকম একটা দুটো তিনটে চারটের পর থেকে নিচে এটাও নেব। এবার এই যে এই ঘরটা সমান, এই যে এই ঘরটা থেকে নেব চারটে, এই যে একটা, এটা ধরে একটা দুটো ঘর আছে, দুটো তিনটে চারটে এই পাঁচটা, এটা ধরে হবে ছটা, একটা সেম আবার সেই ছটা ঘরেই নেব।
দুটো বছর।
আবার আমি একটা ঘর কমিয়ে আবার ঠিক ওপাশ থেকে একটা বাড়িয়ে সেই ছটা করে নেব।
হুম, আবার আমি ছটা ঘর নিলাম। ঠিক এই ঘরের থেকে এই যে কোনা, এটা দিয়েই উঠবে। এই যে এই ঘরে গেছে, এই কোনা থেকেই উঠবে। এই একটা, সেই তিনটে ঘর নেওয়া হয়ে গেল।
हाँ हाँ, मैं रखूंगी ना, और उसमें थोड़ा थोड़ा करके एक इकट्ठा कर लूंगी, फिर रखूंगी।
দেখলি ছোট্টটা ঘর দেখতে পাইনি। এই যে এক,
अच्छे अच्छे नाम रखूंगी जो लोग कंप्लेन ना कर पाए कि अरे वहाँ से लेके आना क्या दिया।
দুই, তিন, চার, পাঁচ।
শুরু।
हाँ, लेकिन हाँ, मेरा कुछ और ही नाम पसंद आया था। जो कि भाई और भाभी के नाम से नहीं, लेकिन पापा का एकदम अलग था। लेकिन अ, भाभी ने कहा ठीक है तुम्हारे भाई के नाम से ही रख रखना है। तो मैंने कहा ठीक है पापा जी, हाँ वरना अगर पर्सनली भाभी ऐसा कहते ना कि कोई नाम वाम नहीं है, ऐसा मतलब
সেলাই যদি আস
तो मैं और ही रखती। तो उनको मैंने अच्छे से रखा तो मुझे बहुत बहुत आकर्षित है।
हाँ, पूरा लिस्ट बना के रखेंगे पहले से ही, फिर एक चूज़ कर लेंगे। हाँ।
পাতাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এই দেখুন তিনটে পাতা তুললাম। এবার এইভাবে ভাবে এটা পুরোটা তুলে পুরো একটা করে সাইডে যে বর্ডার দেয় সে বর্ডারে একটা করে পাতা হয়ে যাবে। এখানে চিহ্ন করলে আর একটা করে দেওয়া যাবে। এই যে পাতাটা আমি তুললাম, আপনারা দেখুন কি সুন্দর।